যদি আল্লাহর হুকুম হয় আর আমার নেত্রী নির্বাচিত হয়, তে ইনশাআল্লাহ আপনারার যত দাবি দাবা আছে ইনশাআল্লাহ আমার নেত্রী মানিয়া নিবা। সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেত্রী, আপনারা জানেন এম এ ইলিয়াস আলী সাহেব আজকে 17 বছর হয় উনি গুম হয়েছেন, গুমনামের কারাগারে আছেন। ওনার সহধর্মিণী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাই আমি ওনাকে আমাদের গোয়ালাবাজার সনাতন ধর্মী বলে এবং মুসলমানের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আসলে আমি এখন বক্তব্য দেওয়ার আর সময় নাই, আর বক্তব্য এখনো শোনার কেউ সময় নেই। আমি প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি, আমাদের জাতীয়তাবাদী দলের অনেক নেতৃবৃন্দ আছেন এবং অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আছেন, অনেকেই বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা পারছি না সময়ের জন্য। আমি এর জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং বিশেষ করে আজকে উপস্থিত হয়েছেন সনাতন ধর্মীয় গোয়ালাবাজারের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা এবং সনাতন ধর্মীয় আমার মা ও বোনেরা, সবার কাছে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই জাতীয়তাবাদী দলের ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই একত্রিত হয়েছেন। কিন্তু দুঃখের বিষয় একটি, যদি আজকে আমরা ওয়েদারটি ভালো থাকতো তাহলে আমরা অবস্থান আরো ভালো হইতো। যে আমি চাইতাম যে আমরা গোয়ালাবাজারের যারা আছেন সনাতন ধর্মীয় সবাইকে একসাথে নিয়ে আজকে আমরা একটা মিলন মেলা হতো এইটা গ্রামতলা দাসপাড়াতে, কিন্তু দুঃখের বিষয় কি মেঘের জন্য আমরা পারলাম না। এবং বিশেষ করে আমি একটা কথা কইতাম চাইলাম, প্রত্যেকেই আমার নাম কইছেন যারা বক্তব্য বেশিরভাগ সকলের, যে যে কোনো বিষয়ে আমি গোয়ালাবাজারের চেয়ারম্যান হিসাবে 11 বছর আসলাম, 11 বছর আপনারা আমারে দেখছেন যে আমি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের লগে চাইছি আমি চলতাম, আমি আপনার লগে আসলাম, এখনো আছি। এবং আপনারা যদি আমার লগে থাকেন যে আমি আজকে দুনিয়া যতদিন থাকবো, আমি যতদিন থাকবো ততদিন আপনার লগে থাকবো। আপনারা থাকবানি আমার লগে, এর কথা দিতে আমার লগে। আমি চাই আমার মা বোন যারা আছে সকলে হাত তুলা দিয়ে কইতা যে আমি মানিকের লগে আছি, আমি আপনার লগে আছি দুনিয়ায় যতদিন বাঁচতে আছি। আর আমার নেত্রী আজকে আপনারা কাছে আইসই মত বিনিময় করতা, ইনশাল্লাহ মত বিনিময় করে যাইবা তাই। এবং আমি আশা রাখি আমি মানিকে যদি আল্লাহর হুকুম হয় আর আমার নেত্রী নির্বাচিত হয়, যে ইনশাল্লাহ আপনারা যত দাবি দাবা আছে ইনশাল্লাহ আমার নেত্রী মানিয়ে নিবা।
এবং আপনাদের কাছে আমার আরেকটা কথা, যে আপনারা আমার এই জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠন সকলে আমার লগে কষ্ট করছেন, কষ্ট করি আজকে আমার লগে, আজকে আমরা এখানে একটা জনসভায় রূপ নিয়েছে যে আমি প্রত্যেকে যারা এই আয়োজন করছেন, যারা আমার লগে কষ্ট করছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা ধানের শীষে সকলে ভোট দিব। ইনশাআল্লাহ আগামীতে আমরা ধানের শীষে সকলে ভোট দিব।